উনি উনি আমার যে এক্স ছিলেন ওনার সাথে উনি কথা বলছে, ওনার সাথে ওনার সম্পর্ক রিলেশন ছিল, এবং আজকে উনি যে পেজ চালাইতেছে সম্পূর্ণ ওনার, এবং উনি আমার তিনটা পেজ সাসপেন্ড করাইছিল, তিনটা পেজ ব্যাক করছি আমি দেড় লক্ষ টাকা দিয়ে। আমার কথা বুঝতে পারছেন তো? আমার ওয়াইফ যিনি আছেন, আমি ভালো আছি। বিপি ইমরানকে ওনাকে একটা কথা বলবো, ভাই আপনি আমার বাসায় আসছেন, আপনাকে বোয়াল মাছ খাসির গোস্ত এই সেই দেখাই দিছি, আপনি আমার প্রাক্তনের সাথে রাত একটা এক ঘন্টা কথা বলা আপনার পক্ষে কখনোই ওইটা উচিত হয় না, এটা বোধগম্য না। এটা আমি কেন, এটা আপনিও পছন্দ করবেন না যে আপনার ওয়াইফের সাথে রাত একটা আমার কোনো কথা থাকতে পারে না। আমি বলবো কারো সংসারকে নষ্ট করেন না ভাই, সুখে থাকতে দেন। আমি আমার ওয়াইফকে নিয়ে যদি অশান্তিতে থাকি, কষ্টে থাকি, সেটা আমি সাফার করব, সেটা আমি দেখবো। আমি আবারও বলতেছি, উনি যদি চলে যায় আমি তো আটকে রাখতে পারবো না, কিন্তু আমি চাই তাকে ভালো রাখতে, সে ভালো থাকুক, সে সুখে থাকুক, এবং তার সমস্ত দুষ্টুটি গোপন করে হলেও আমি তাকে ভালো রাখার চেষ্টা করব।
কিন্তু সব থেকে বড় একটু দুঃখ লাগছে,
এই যে এই যে পেজটার কথা যেহেতু বললেন ভাই, আপনার পেজ নষ্ট করে দিয়েছে, আপনি ব্যাক এনেছেন, কিন্তু আবার এই সেম কালকে আপনার ওয়াইফ যে মুক্তা ভাবি যে আছে অভিযোগ করেছে আপনি শর্মিলার পেজ খেয়ে দিয়েছেন, এটা কতটুকু সত্য?
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাসপেন্ড করছিল ভাই। না না না, শুনেন আমি আপনাকে বলি, আমার যখন থেকে আমি পেজ চালাই, ওই উষালগ্ন থেকে আমি রাইট ম্যানেজার পাইছি, আমার দুইটা রাইট ম্যানেজার আছে। ওই এক্স ওই ওই মেয়েটা যখন, নারায়ণগঞ্জের মেয়েটা যখন পেজ চালায়, আমি ইচ্ছা করলে ওনার ভিডিও পোস্ট করার সাথে সাথে রিমুভ করে দিতে পারতাম, ওনার পেজ সাসপেন্ড করালে করাইতে পারতাম, আমি কিন্তু এগুলো করি নাই। অনেকেই বলছে, আমি বলছি কারো রিজিক, কারো কোনো কোনো কিছুর উপরে আমি ই করবো না, মানে আঘাত হানবো না, ওনারা ভালো থাকুক, ওনারা ওনার ওনারটা উনি করুক, এবং ওনার জন্য আমি দোয়া করি উনি যেন ভালো কিছু করে ভালো কিছু উপহার দিতে পারে। আমি এখনো বলতেছি ভাই, উনি ভালো কিছু করুক, ওনার ভালো হোক, উনি সুখে থাকুক। Thank you.
কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগছে ভাইয়া, একটা বারবার একটা বলি শেষ, কাল গতকাল মুক্তা ভাবি শর্মিলাকে সাপোর্ট করছে, এটা কেন কেন কোনো শুনি?
এখন আপনাদের ইউটিউবার ভাইদের কারণে যখন স্টেটমেন্ট দিয়েছে তখন উনি বুঝেছে যে আমাকে ডিভোর্স দিয়ে দেবে। সো উনি চাচ্ছে ওনার বিষয়ে কথা বলে ওনার পক্ষ নিয়ে যেন দুইজন একসাথে হয়ে আবার ভিডিও মেক করতে পারে, আমার ব্যাপারে আরো কথা বলতে পারে। হয়তো এটা ওনাদের একটা সুন্দর প্ল্যান ছিল, কিন্তু যাই হোক আমি প্ল্যানে আমি সাকসেস হতে দেবো না, কারণ আমি ওকে নিয়ে সংসার করবো
সিসি ক্যামেরা সেট করবেন
না। আমি সিসি ক্যামেরা আমার ভাই গ্রামের বাড়ি, এখানে আমরা সবাই একসাথে সম্মিলিত বসবাস করি, সামাজিক গ্রামে এগুলোর প্রয়োজন পড়ে না ভাই, ঠিক আছে। আর
না? যেহেতু বারে বারে এই ঘটনায় ঘটছে, সবাই অভিযোগ করছে, আপনার যেই ওয়াইফ আসে সেই অভিযোগ করে আমার কাপড় কাইটে নিয়ে যায়, আপনার মার দোষ দেয়, দোষারোপ করে।
আমি আমার মায়ের কথা বলি শোনেন, এ আমার মা অনেক বছর ধরে আমার আব্বার বউ হয়ে আসছে। আমার আব্বা আমার মায়ের অনেক বকছে, আঘাত করছে, আমার মা সংসার ছেড়ে যায় নাই। খুব কষ্ট করে আমার মা আমার আব্বা আমাকে বড় করছে, আমি সবসময় স্বীকার করি। আমি মন থেকে চাই যে আমি যেন আমার মা আব্বারে ভালো রাখতে পারি, আমার বউ, আমার একটা সন্তান আছে, তাদের ভালো রাখতে পারি। আর এ ধরনের ঘটনা কোনো সংসার, কোনো দাম্পত্য জীবন নষ্ট হওয়ার আগে কেউ নষ্ট করা, যেমন আমার ওয়াইফ যদি আমার কাছ থেকে চলে যায়, আমার ওয়াইফরে অনেকেই ব্যবহার করতে পারবো, অনেকের মাথায় এই প্ল্যান অলরেডি ঢুকে গেছে। আমার কথা বুঝতে পারছেন? আমি ওই যে কিন্তু আমি এ ধরনের চিন্তা ভাবনা যারা করে আমি ওনাদেরকে বলবো ভাই, আরেকজনের সংসার আরেকজনের জীবন নষ্ট করলে আপনার পরিবারও সেম কাহিনী করবে। এজন্য বলবো সবাই সবার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন।
ভাই আরেকটা কথা।